আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা জানবো যে সমাজসেবা অধিদপ্তরের প্রতিবন্ধী ভাতার আবেদন আমরা কিভাবে করব এবং হচ্ছে কোন ওয়েবসাইটের মাধ্যমে করব বা ভাতার আবেদন কবে থেকে শুরু হবে। এই ভিডিওর মাধ্যমে আমরা সম্পূর্ণ বিষয়টা জানার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন 2024-25 অর্থ বছরে বর্ধিত কোটায় প্রতিবন্ধী ভাতার অর্থ G2P পদ্ধতিতে পরিশোধের নিমিত্তে অনলাইন আবেদন গ্রহণ, উপকারভোগী নির্বাচন ও ভাতা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ। তো এখানে কি কি লেখা আছে আমরা একটু নোটগুলো একটু পড়ে নিই। এখানে দেখতে পাচ্ছেন উপযুক্ত বিষয় ও সূত্রের পরিপ্রেক্ষিতে জানা যাচ্ছে 24-25 অর্থ বছরের সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় প্রতিবন্ধী ভাতা কর্মসূচিতে উপকারভোগীর সংখ্যা 3.34 লক্ষ জন বৃদ্ধি করে 29 লক্ষ থেকে 32.34 লক্ষ জন উন্নীত করা হয়েছে ও জনপ্রতি মাসিক ভাতার হার 850 টাকা। তো এটা 850 টাকা একটা নির্ধারণ আছে এবং হচ্ছে এখানে 3 লক্ষ বেড়ে হচ্ছে 32 লক্ষ হয়েছে। তো আগে ছিল 29 লক্ষ, এখন হচ্ছে 32 লক্ষ। তারপর হচ্ছে এখানে হচ্ছে আমরা যদি একটু দেখি নিচের দিকে আমাদের আবেদনটা কখন শুরু হবে। আবেদন শুরু হবে 15/10/2024 তারিখ, মানে হচ্ছে এই চলতি মাসের 10 তারিখ থেকে 15 অক্টোবর 2024 তারিখ থেকে আবেদন শুরু হয়ে 14 নভেম্বর 2024 পর্যন্ত আবেদন চলমান থাকবে। এবং হচ্ছে আবেদন আপনারা করতে পারবেন হচ্ছে mis.bhata.gov.bd online/online application এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা ঢুকে আবেদন করতে পারবেন। আর এখানে আবেদন করার ক্ষেত্রে যারা প্রতিবন্ধী ব্যক্তি আছেন অবশ্যই সুবর্ণ নাগরিক আইডি কার্ড লাগবে। সুবর্ণ নাগরিক আইডি কার্ড ছাড়া বা প্রতিবন্ধী আইডি কার্ড ছাড়া আপনি প্রতিবন্ধী ভাতার জন্য কোনোভাবেই আবেদন করতে পারবেন না। এখানে 3 নম্বর পয়েন্ট আপনারা দেখি, অনলাইন আবেদনে নগদ অবলিক বিকাশ ইউনিট আওতাধীন আবেদনকারীর অবশ্যই সক্রিয় নগদ এবং বিকাশ হিসাব নম্বর বা মোবাইল নাম্বার প্রদান করতে হবে। এজেন্ট ব্যাংকিংয়ের আওতাধীন আবেদনকারীদের সাথে যোগাযোগ করে সক্রিয় মোবাইল নাম্বার প্রদান করতে হবে এবং চূড়ান্তভাবে নির্বাচিত উপকারভোগীদের হিসাব পূর্বের ন্যায় কেন্দ্রীয়ভাবে খোলা হবে। এখানে হচ্ছে যারা আবেদন করবেন আপনি স্ব স্ব এলাকায়, আপনি যে এলাকাতে আছেন ওই এলাকায় আপনার যে সমাজসেবা অফিসের যে আবেদনটা এটা নগদে করে নাকি বিকাশ করে এটা অবশ্যই চেক করে নেবেন। কারণ এখানে আপনার আবেদনের সময় নগদ অথবা বিকাশ ছাড়া কিন্তু আপনার এখানে আপনার আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন না। অবশ্যই এটা ভালোভাবে যাচাই করে নগদ বা বিকাশ খোলা আছে কিনা এটা যাচাই করে দেন হচ্ছে আপনি আবেদন প্রক্রিয়াতে যাবেন, না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। এখানে আরেকটি বিষয়, 4 নম্বর, পূর্বের অনলাইন আবেদনে অপেক্ষমান তালিকায় যদি থাকে উপকারভোগীদের পুনরায় অনলাইন আবেদন করার প্রয়োজন নেই। অনেকে দেখা গিয়েছে গত বছর আবেদন করেছেন, তারা এখনও ভাতার আওতায় আসেননি, কিন্তু অনলাইন MIS সার্ভারে তাদের নাম আছে, তারা কিন্তু এটা এখানে আবেদন করার প্রয়োজন নেই। মানে হচ্ছে যারা গত বছর আবেদন করেছিলেন তাদের আর এখানে আবেদন করার প্রয়োজন নেই, তো এখানে এটাই বলা আছে। আর আরেকটা বিষয় হচ্ছে অনলাইনে প্রাপ্ত আবেদন পূর্বে অনলাইন আবেদন তালিকা অপেক্ষমান তালিকায় যদি থাকে ভিত্তিতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষ প্রাপ্যতা অনুযায়ী বরাদ্দ প্রদান করা হবে। চূড়ান্তভাবে নির্বাচিত উপকারভোগীগণ 1 জুলাই 2024 তারিখ হতে ভাতা প্রাপ্য হবেন। বিদ্যমান নীতিমালা অনুযায়ী অপেক্ষমান তালিকা প্রস্তুত সহ কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। মানে হচ্ছে আপনারা যারাই ভাতার আওতায় আসবেন তারা ভাতা কাউন্ট হবে হচ্ছে আপনার 1 জুলাই 2024 তারিখ থেকে আপনার ভাতার আওতায় আসবেন। মানে হচ্ছে আপনি ভাতা যদি আপনি চূড়ান্ত তালিকায় আপনার নাম চলে আসে সেক্ষেত্রে হচ্ছে আপনি ভাতা পাবেন হচ্ছে 1 জুলাই 2024 তারিখ থেকে রানিং মাসগুলো আপনি ভাতা পাবেন। তারপর হচ্ছে এমত অবস্থায় তার আওতাধীন সংশ্লিষ্ট ইউনিট অফিস সমূহকে উপরোক্ত নির্দেশনা যথাযথভাবে অনুসরণপূর্বক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। যে কোনো প্রয়োজনীয় সামাজিক নিরাপত্তা অধিশাখার টেকনিক্যাল টিম ও সংশ্লিষ্ট শাখার সাথে যোগাযোগ করা যেতে পারে। এটা হচ্ছে অফিসের জন্য। আর আমি আসলে আপনাদেরকে বোঝাতে পেরেছি, আমি আরেকটু শর্টকাট আপনাদেরকে বলে দিই। আমাদের আবেদন শুরু হবে হচ্ছে আমাদের মেইন বিষয়, যেটা মেইন বিষয় হচ্ছে যারা আবেদন করতে যাচ্ছেন তাদের অবশ্যই প্রতিবন্ধী আইডি কার্ড থাকতে হবে এবং হচ্ছে mis.bhata.gov.bd/online application এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এবং যারা পূর্বে যাদের আবেদন আছে অনলাইনে, যাদের অপেক্ষমান তালিকায় পূর্বে আবেদন করা আছে তাদের আবেদন করার প্রয়োজন নেই। এবং যারা নতুনভাবে আবেদন করতে যাচ্ছেন বা তারা আগে আগে আবেদন করা আছে তারা ভাতা পাবেন হচ্ছে 1 জুলাই 2024 তারিখ হতে ভাতা প্রাপ্য হবেন। তো এই হলো মোটামুটি এই চিঠিটার সারমর্ম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কারো কোনো কোথাও বোঝার সমস্যা বা কেউ না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন এতটুকুই, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।